বাংলাদেশে আপনি অনেক রকমের হোটেল দেখছেন, এই হোটেলটা একেবারেই ভিন্ন। একে বলা হয় গরিবের বুফে। তো এই হোটেলে আপনাকে নিজেই প্লেট নিতে হবে, নিজেই তরকারি, ভাত সব কিছু আপনাকে নিজেই নিয়ে খাওয়া দাওয়া করতে হবে। সব থেকে মজার ব্যাপার, আপনি যে কয় টাকা খাবেন, যা বিল হবে, এই বিলটাও আপনাকে নিজেই দিতে হবে। একটা বয়েম রাখা আছে, তো এই বয়েমের ভিতরে আপনাকে রেখে আসতে হবে। তো এই মিজান ভাইয়ের এই মহৎ উদ্যোগটা এখানে করছে রাস্তার পাশে এই হোটেলটা। তো এত পরিমাণের বেচা বিক্রি আর মিজান ভাইয়ের যে পরিমাণের সততা আর সরলতা, আসলে এটা যে কোনো মানুষের কাছেই খুবই একটা ভালো লাগার একটা বিষয়। তো মিজান ভাইয়ের হোটেলে আজকে চলে আসলাম খাইতে। খুব সকালেই আমি আসলাম, এসে দেখি এখানে প্রচুর পরিমাণের ভিড়, এত ভিড় আসলে সকাল 10টা 11টা থেকেই বেচা বিক্রি শুরু হয়ে গেছে প্রচুর পরিমাণে। তো এখানে দেখতে পাচ্ছেন যে যার মতো করে এক একটা প্লেট নিচ্ছে, ভাত নিচ্ছে ও গোশ নিচ্ছে। তো এক একটা প্লেটে আপনি ভাত যে পরিমাণে নিতে পারেন কোনো ব্যাপার না, আনলিমিটেড আপনি ভাত নিতে পারেন ও ঝোল নিতে পারেন, আপনি যত খাইতে পারেন। আর এক পিস মাত্র গোশ নিতে পারবেন, মাত্র প্যাকেজ 100 টাকা। তো এরকম ঢাকার শহরে আমি আসলে কোথাও দেখিনি। আরেকটা ব্যাপার হচ্ছে, দেখলাম মিজান ভাই এখানে একা লোক, আসলে এই হোটেলে কোনো লোকই নেই। আর সেই মেসিয়ার, সেই বাবুর্চি, উনি আবার ম্যানেজার, সব কিছুই একাই। আবার এখানে যারা খাইতে আসে তারাই এনার সাথে সহযোগিতা করতেছে। তো একজন মানুষই আসলে কিভাবে সম্ভব, এটা না দেখলে আসলে বোঝার মতো নয়। তো এটা দেখে আসলে অবিশ্বাস্য লাগতেছিল, সব কিছু সেই একাই করতেছে। গুছালো শুরু করে টেবিল গুছালো, প্লেট গুছালো, খাবার রান্না করা, তারপর খাবারের বন্টন করা, যেখানে মানুষের সিরিয়াল মেনটেনটা মূলত বেশ বড় একটা ব্যাপার হয়ে গেছে বর্তমান। তার দোকানে প্রচুর পরিমাণের বেচা বিক্রি, দূর দূরান্ত থেকে অনেক লোক আসতেছে এই মিজান ভাইয়ের খাবারের হোটেলের স্বাদ নিতে। তো এখানে সব থেকে বেশি ভালো লাগছে একটা জিনিস, সবাই মোটামুটি তারে খুব হেল্পফুল করতেছে, বেশ সাপোর্ট দিচ্ছে। তো আজকে 40 কেজি গরুর গোশ রান্না করতেছে। তো এই রাস্তার পাশে একটা ছোট্ট দোকান, তো এখানে 40 কেজি গরুর গোশ মানে বিশাল ব্যাপার। তো রান্না বান্না হয়ে গেছে, আরও কিছু রান্নার জন্য দেখলাম রেখে দিয়েছে গরুর গোশ। তো আরেকটা বিষয় এখানে দেখলাম, সেটা হচ্ছে উনি খুব দুঃখ করলো, সেটা হচ্ছে অনেকে আছে খাওয়া দাওয়া করে টাকা না দিয়ে অনেকেই চলে গেছে, কয়েকদিন ধরে এই কাজটা করছে। তো আজকে উনি টিকিট সিস্টেম করছে, টিকিট নিতে হবে, নিয়ে টাকা বয়েমের ভিতর রেখে দিয়ে তারপরে খাবার নিতে হবে। তো এই টিকিট সিস্টেম করছে, টিকিটটা নিয়ে তারপরে টাকা রাখতে হবে বয়েমে, তারপরে আপনি খাবার নিতে পারবেন। ওখানে একজন টিকিট দেখার লোক রাখছে, শুধু টিকিট উনি দেখবে, তাছাড়া খাবার দাবার যার যার মতোই সেভাবেই নিতে পারবে।
তো এখানে ভাত আর তরকারি আনলিমিটেড, আপনি এক পিস গোশত নিতে পারবেন। খাবার দাবার এই জন্যই আসলে খুবই জনপ্রিয় হয়ে উঠছে। ঢাকা শহরে আসলে এত কম রেটে কোথাও আসলে এরকম খাওয়া দাওয়া হয় না। তারপরেও খাবারের গুণগত মান মোটামুটি আমি খেয়ে দেখলাম, আলহামদুলিল্লাহ বেশ ভালোই ছিল। সব মিলে মোটামুটি ভালোই লাগছে। আর এনার মহৎ উদ্যোগটা জানি না কতদিন এভাবে ধরে রাখতে পারবে, তবে মিজান ভাইয়ের জন্য সবসময় দোয়া রইল।